তুমি মোরে দয়া না ছাড়িও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
হে আপন করিয়া রাঙা, আপন করিয়া রাঙা চরণে রাখিও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
ভাবিষ্টপদ কবি মহাপ্রভুর সব থেকে প্রিয় বন্ধু শ্রীল বাসুদেব ঘোষ কেঁদে কেঁদে এই পদখানা গাইছেন। প্রভু আমার আপন বলতে তো কেউ নেই। এই জড়জগতে যত মানুষ দেখি, আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, সব অর্থের লোভী, স্বার্থের লোভী। কিন্তু একমাত্র যদি নিঃস্বার্থ বন্ধু কেউ ভালোবাসে তাহলে আছো তুমি। যে জীবনে কিছু চাও না, একটা জিনিসই চাও, কেউ যদি একবার হা রাধে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কাঁদতে পারে, তুমি তাকে জনমের মতো আপন করে নাও, তাহলে তোমার মতো তো বন্ধু আমি আর জীবনে হারাতে পারবো না। তাই গৌর হরিব। তোমার চরণ লাগি মই সব
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোমার এই চরণের লাগি মুই সব ত্যাগিন।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
শীতল চরণ পাইয়া সদানন্দ গৌরাঙ্গ তুমি মোরে দয়া না সারিও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পদকর্তা বাসুদেব ঘোষ কাঁদছেন আর জগৎবাসীকে শিক্ষা দিচ্ছেন, কেবল এই কুল নয়, যত কুল আছে আমি সব ত্যাগ করতে পারব, যত আত্মীয় স্বজন পরিবার পরিজন যাই আছে আমি সবকে ভুলে যেতে পারব, কিন্তু আমার গৌরকে আমি কোনোদিন ভুলতে পারব না। কেননা এই কলিযুগের পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু আমার পতিত পাবন রূপে এসেছেন। রামাভি অবতার, যত অবতারে ভগবান এসেছেন সবাইকে এইভাবে কৃপা করেছেন, কিন্তু আমার চৈতন্য মহাপ্রভু এইভাবে নয়, এইভাবে কৃপা করেছেন। আয় ভাই, একবার আয়, একবার বদনে লাগ আর বল হরি বল হরি বল। তাই সিদ্ধ মহাত্মা শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ চিরকাল ভজন করে এসেছেন শ্রীধাম বৃন্দাবনে, কিন্তু শেষ বয়সে বৃন্দাবন থেকে ছুটে চলে যাবেন এখন নবদ্বীপে। মায়েরা কথা বলবেন না, কীর্তন শুনতে এসেছেন, কীর্তন শুনুন, এত কথা কেন? জগন্নাথ দাস বাবাজি মহারাজকে জিজ্ঞাসা করলেন বৃন্দাবনের ভক্ত পার্ষদগণ, বাবা চিরজীবন তুমি বৃন্দাবনে ভজন করেছো, বৃন্দাবনে থেকেছো, এত সুন্দর মঞ্জুরি ভজনী ছিলে, এখন তুমি বৃন্দাবন ত্যাগ করে নবদ্বীপ কেন যাচ্ছ? জগন্নাথ দাস বাবাজি মহারাজ বললেন, আরে তোমরা জানো না, বৃন্দাবনে ভজন করেছি বটে, কিন্তু বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী শ্রীমতী রাধারানী কেবল ভালো ভালো ভক্ত খুঁজে বেড়ায়। কে কত ভজন করেছে, কে কত সাধন করেছে, তাদেরকে খুঁজে খুঁজে উদ্ধার করে। কিন্তু আমার নবদ্বীপের গৌর হরি দেখে কোনখানে কত পতিত পড়ে আছে, দেখেন কোনখানে কত পাপী পড়ে আছে, কোনখানে কত অপরাধী পড়ে আছে, তাদেরকে টেনে টেনে সবাইকে নিয়ে গোবিন্দ চরণে ফেলে দেন তাই গৌর।
Krishna Krishna Hare Hare
তাই জানি না আমার শেষ জীবন কি হয়, তাই আমি গৌর চরণে লুটিয়ে পড়তে চাই, আমি গৌর চরণে বিকিয়ে দিতে চাই। যদি আমার অপরাধ হয় তবু যেন অচিরে গৌরাঙ্গ মহাপ্রভু আমাকে পার করে দেন। তাই গৌর হরি বল হরি বল।
Hare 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 Ram Hare Ram Hare Hare
একুলে ওকুলে মুই দিলু তিলাঞ্জলি,
Hare Ram Hare Ram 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 Hare Hare
একুলে ও কুলে মুই দিলু তিলাঞ্জলি,
Hare Ram Hare Ram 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 Hare Hare
রাখিও চরণে তোমার,
Krishna Krishna Hare Hare
রাখিও চরণে আপনার বলি গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Basudev ঘুষে কহে চরণে পড়িয়া।
Hare Ram Hare Ram
প্রাণ ভরে নিতাই গৌর হরিব।
Ram Ram Hare Hare.
Basudev ঘুষে কহে চরণে পড়িয়া।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
কৃপা করি রাখো মোরে।
Krishna Krishna Hare Hare.
কৃপা করি রাখো মোরে। পদ ছায়া দিয়া। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। প্রাণ ভরে মা
Hare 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 Hari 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 বল নিতাই গৌর হরি বল। Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare Hare.
মায়েরা উলুধ্বনি দিন, উলুধ্বনি। একবার সবাই দুটি বাহু প্রসার করে সবাই মিলে বলুন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি।